আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি অধিদপ্তর ও জরিপ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। একটি মূলত একটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এই বছরের মার্চ মাসে প্রকাশিত হয়েছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তির সাথে আরও কিছু পোস্ট যোগ হয়ে নতুনভাবে এটি প্রকাশিত হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমেই কিন্তু সার্ট লিপিকার কম্পিউটার অপারেটর পদে কিন্তু তারা মূলত পাঁচজন লোক নেবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে কিন্তু স্নাতক পাস, পাশাপাশি কম্পিউটার চালনায় দক্ষতা, সার্ট লিপিতে প্রতি মিনিটে আপনাকে ইংরেজিতে আশিটি এবং বাংলাতে পঞ্চাশটি শব্দ টাইপ করতে হবে। পাশাপাশি আপনাকে কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংলিশে তিরিশটি শব্দ এবং বাংলাতে পঁচিশটি শব্দ টাইপ করার মতন যোগ্যতা থাকতে হবে। সার্ভেয়ার পদে তারা মূলত কিন্তু পঁচাশি জন লোক নেবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠা হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভে সার্ভেইংয়ের উপর আপনি ডিপ্লোমা করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। ট্রাভার্স সার্ভেয়ার পদে তারা কিন্তু মূলত চারজন লোক নেবেন। যে কোনো স্বীকৃত স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে আপনি যদি চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন সার্ভেইংয়ের উপর ডিপ্লোমা করে থাকেন তাহলেই কিন্তু আপনি ট্রাভার্স সার্ভেয়ার পদে আবেদন করতে পারবেন। এটি একটি গ্রেড পনেরো এর জব এবং এবং চতুর্থ নাম্বার হলো কম্পিউটার। কম্পিউটার পদে তারা কিন্তু মূলত আটজন লোক নেবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইংয়ের উপর আপনি যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং করে থাকেন তাহলে কিন্তু আপনি ট্রাভার্স আপনি কম্পিউটার পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তারা মূলত আট জন লোক নেবেন। ড্রাইভার পদে তারা কিন্তু মূলত এখানে বারো জন লোক নেবেন। ড্রাইভার এটি একটি গ্রেড পনেরো এর জব। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা জেএসসি পাশ করলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। হালকা বা ভারী বা ভারী ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনাকে থাকতে হবে।
নাজির কাম ক্যাশিয়ার পদে তারা কিন্তু মূলত সতেরো জন লোক নেবেন। কোনো স্বীকৃত বিশ্ব কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি যদি উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার চালনায় কিন্তু আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে আপনাকে কিন্তু বাংলাতে বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ টাইপ করার মতন কিন্তু আপনাকে যোগ্যতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তারা কিন্তু মূলত একুশ জন লোক নেবেন। কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ সিজিপিএ এবং সিজিপিএতে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় আপনাকে ভালো দক্ষতা, পাশাপাশি আপনার কিন্তু কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলাতে বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ টাইপ করার মতন যোগ্যতা থাকতে হবে। পেশকার পদে তারা কিন্তু মূলত তিনশো আটাত্তর জন লোক নেবেন। কোনো শিক্ষিত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমান জিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি পেশকার পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে, পাশাপাশি কিন্তু আপনাকে কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে আপনাকে কিন্তু বাংলাতে বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ টাইপ করার মতন যোগ্যতা থাকতে হবে। রেকর্ড কিপার পদে তারা কিন্তু মূলত দুইশো একানব্বই জন লোক নেবেন। কোনো শিক্ষিত বোর্ড হতে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলেই আপনি রেকর্ড কিপার পদে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু কম্পিউটার চালনায় কিন্তু ভালো দক্ষতা থাকতে হবে। খারিজি সহকারী পদে তারা মূলত ষোলো জন লোক নেবেন। চারশো ষোলো পদের একটি ষোলো গ্রেডের একটি জব। এখানে কিন্তু মূলত প্রায় চারশো চুয়াত্তর জন লোক নেবেন, প্রায় পাঁচশো এর মতন। কোনো শিক্ষিত বোর্ড হতে আপনি দ্বিতীয় মাধ্যমিক বা সমান জিজিপিএ বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাকরণে প্রতি মিনিটে সর্বনিম্ন কিন্তু আপনাকে বাংলাতে বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ টাইপ করার মতন যোগ্যতা থাকতে হবে। জাজ মহড়ার পদে মোহরার পদে কিন্তু তারা এখানে চারশো বাইশ জন লোক নেবেন। এখানে আবেদন করার জন্য আপনি কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে, পাশাপাশি কম্পিউটার চালানোয় ভালো দক্ষতা। এবং বারো নম্বর পদ হলো কম্পিস্ট কাম বেঞ্চ সহকারী। এখানে মূলত তারা চার চারশো আশি জন লোক নেবেন। উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার চালানোয় ভালো দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে ইংরেজিতে বিশটি শব্দ ও বাংলাতে বিশটি শব্দ টাইপ করার মতন যোগ্যতা থাকতে হবে। অফিস সহকারী পদে তারা মূলত একশো বিরাশি জন লোক নেবেন। এটি গ্রেড বিশের একটি জব। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি কিন্তু অফিস সহকারী পদে আবেদন করতে পারবেন।
এবং চোদ্দ নম্বর ও শেষ পদের নাম হলো চেইনম্যান। এখানে কিন্তু তারা মূলত একশো পঁয়তাল্লিশ জন লোক নেবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলেই কিন্তু আপনি চেইনম্যান পদে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনারা কিন্তু সরাসরি D L R S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে চলে আসলেই কিন্তু আপনি সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে ছয় দশ দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় এবং আবেদনের শেষ সময় হলো সাতাইশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকায় হলো আবেদনের শেষ সময়। অতএব আপনারা যারা আবেদন করবেন এই সময়ের ভিতরে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন মূলত অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন করার প্রসেস আপনারা অনেকেই জানেন এবং এখানে কিন্তু আবেদনের জন্য আপনাদের ছবির সাইজ এবং আপনাদের স্বাক্ষর এর সাইজ কত হবে সেই বিষয়ে কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। আবেদন করার জন্য এক থেকে বারো নংয়ের জন্য আপনাদের খরচ হবে দুইশো তেইশ টাকা এবং তেরো ও চোদ্দ নং মানে হলো অফিস সহকারী এবং চেইনম্যান এই দুই পদের জন্য আবেদন করার জন্য আপনাদের খরচ হবে মাত্র একশো বারো টাকা। অতএব আপনারা যারা আবেদন করবেন তারা খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন, যেহেতু এটি একটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি তাই আবেদনের জন্য কিন্তু তারা খুবই কম সময় দিয়েছে। এখানে কিন্তু মূলত বিশ দিন, সাধারণত এ ধরনের সার্কুলারে প্রায় এক মাসের মতো সময় থাকে, বাট এটি যেহেতু একটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি অতএব এই জন্য কিন্তু আপনাদেরকে সময় একটু কম দেয়া হয়েছে। তবে এখানে একটি বিষয় আপনাদের উল্লেখ করে না দিলেই নয় যে চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এই স্মারক নং স্মারক নং স্মারকে জারিকৃত নিয়োগের প্রেক্ষিতে এক পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো এবং চোদ্দ নং কর্মীকে ক্রমিক বর্ণিত যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। সাধারণত সাধারণত surveyor, traverse surveyor, computer driver driver এবং নাজির কাম ক্যাশিয়ার এই পাঁচটি পদ নতুন অ্যাড হয়েছে। এখানে তিন চারটি পদ নতুন অ্যাড হয়েছে, বাকি পদগুলো আগেই এই আগেই প্রধান প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল ওখানে কিন্তু ছিল, বাট পরবর্তীতে এই তিন চারটা নিয়োগ বিজ্ঞপ্তি অ্যাড করে তারা পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তির জন্য দিয়েছেন, সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন। তো আপনারা যারা আবেদন করবেন খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।